মাস পরে হচ্ছে গিয়ে আমি আজকে আবার চলে আসলাম এই প্রোডাক্টটি নিয়ে, জাস্ট আপনাদেরকে বলার জন্য। এক মাসে আমার ধারণাটা কী ছিল, এক মাসের কাছাকাছি আমি ব্যবহার করেছি, আর এটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, সত্যি কথা যেটা, এটা চার্জিং ব্যাকআপ। আপনি চাইলে কল করতে পারবেন, চাইলে আপনি কল আসলে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, তবে এটা ঠিক যে আপনি নামটা দেখতে পারবেন না, কে কল দিয়েছে তার নামটা কিন্তু শো করে না এখানে। এটা হচ্ছে কি এটা সবথেকে খারাপ আরেকটা দিক। সো এটা খারাপ দিক ছিল তিনটা, ভালো দিক আমি আপনাদেরকে হয়তো বা পাঁচটা বা চারটা দেখানোর চেষ্টা করেছি। সো সব মিলিয়ে যদি এটা বাজেট বিবেচনা করেন এবং প্রোডাক্টের কোয়ালিটি চিন্তা করেন, সেক্ষেত্রে মনে হয় না আপনার এটা কিনে লস হবে। তারপরে হচ্ছে কি খারাপ দিকের মধ্যে আরও একটা খারাপ দিক আছে যেটা আমার কাছে আরও বেশি খারাপ লাগছে।
তো
চলুন এখন দ্বিতীয় ভালো লাগার বিষয় যেটা আর কি, ওইটা একটু বলি। সবথেকে দ্বিতীয় ভালো লাগার খারাপ দিক সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই আমি আপনাদেরকে।
এটা বিষয় হচ্ছে
এটা যেহেতু আমি প্রায় এক মাসের মতো ব্যবহার করেছি, এটা প্রথম খারাপ দিক ভালো একটি সাড়া দিয়েছেন আপনারা।
খুব হচ্ছে গিয়ে
এটার মধ্যে সম্পূর্ণ টাচ স্ক্রিন একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে।
হ্যাঁ।
তো আজকে কোন প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটা অলরেডি আপনারা সকলে আমার হাতে দেখে বুঝতেই পারছেন। হ্যাঁ, এই প্রোডাক্টটি অলরেডি আমরা আমাদের স্বপ্নের গ্যাজেট ইউটিউব চ্যানেলে কিন্তু রিভিউ করা রয়েছে। আজকে প্রায় এক মাস পরে আর কি চলে আসলাম রিভিউটি করার জন্য। মোটামুটি এই প্রোডাক্টটি আমি এক মাস ব্যবহার করেছিলাম, মোটামুটি কাছাকাছি হয়তোবা, ঠিক আছে। তো আজকে এক মাস ব্যবহার করার পরে এই প্রোডাক্টটি থেকে আমি কি কি সুবিধা পেয়েছি এবং কি কি অসুবিধা পেয়েছি এটার মধ্যে থেকে, তাহলে আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। সো তা চলুন আগে প্রথমে হচ্ছে গিয়ে প্রোডাক্টে যারা রিভিউটি মিস করেছেন একটু ছোট্ট করে তাদেরকে একটা ধারণা দিয়ে দিই। এটা আপনারা যখন ইনটেক বক্স পাবেন তখন এটার সাথে কি কি পাবেন চলুন একটু দেখাই দিই আমি। প্রোডাক্টটি কিন্তু অলরেডি আমি খুলে ব্যবহার করেছি এক মাসের কাছাকাছি। হ্যাঁ, সো এখন আমি একটু দেখা দিচ্ছি জাস্ট আপনাদেরকে বক্সের মধ্যে এটার সাথে আপনারা কী কী পাবেন। হ্যাঁ, এটা কিন্তু ডিসপ্লে সহ একটি tws, আপনারা এটা রিভিউটা দেখেছেন। সো মোটামুটি খুব ভালো একটি সাড়া দিয়েছেন আপনারা। এটার মধ্যে সম্পূর্ণ টাচ স্ক্রিন একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, সো আমরা একটু দেখি আগে বক্স কন্টেন্টে কী কী পাচ্ছি। তো আমরা বক্সটি খুলে ফেললাম। প্রথমে হচ্ছে কি আমরা পেয়ে যাবো একটি খুব বড় সাইজের একটি ইউজার ম্যানুয়াল গাইড। তারপর হচ্ছে কি এটা প্যাকেজিং করা থাকে এটা দিয়ে। আর একটি ফিতা পেয়ে যাবো আমরা এটার সাথে যে ঝোলানোর জন্য, আমি কিন্তু এখন পর্যন্ত ঝোলাইনি। তারপর হচ্ছে কি এখানে চারটা ইয়ার টিপস দেখতে পাচ্ছেন, এই যে এটা সরি চারটা না ছয়টা ইয়ার টিপস দেওয়া রয়েছে এটার মধ্যে। তারপর হচ্ছে কি একটি type C to type C cable, এই যে type C to type C cable পেয়ে যাবেন আপনারা এটার সাথে। হ্যাঁ, এটা কিন্তু টাইপ সি দিয়ে চার্জ করতে হবে। সো বক্স কন্টেন্টে এই থাকছে, আর এর বাইরে কোনো কিছু থাকছে না। আমরা বক্সটাকে সাইডে রাখলাম। আর এটা এখন চলুন এটা সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই আমি আপনাদেরকে, যেহেতু আমি প্রায় এক মাসের কাছাকাছি ব্যবহার করেছি। তো বন্ধুরা এটার মধ্যে ভালো দিক রয়েছে কি খারাপ দিক রয়েছে কি, তা চলুন ছোট্ট একটা ধারণা দিয়ে দিই। প্রথম হচ্ছে গিয়ে এটা একটু ভালো দিকটি দিয়ে আমি বলছি। এটা প্রথম ভালো দিক হচ্ছে গিয়ে আপনারা যারা একটু কম টাকার মধ্যে ভালো মানের সাউন্ড কোয়ালিটি চান, সো এই প্রোডাক্টটি আশা করছি তাদের পছন্দ হবে। যখন আপনি TWSটি কানে ব্যবহার করে গান শুনবেন তখন হচ্ছে গিয়ে সাউন্ড কোয়ালিটির সম্বন্ধে আপনি মোটামুটি খুব ভালো একটি ধারণা পাবেন। যারা ইতিমধ্যে এই প্রোডাক্টটি নিয়ে ব্যবহার করেছেন সো তারা অবশ্যই কমেন্ট করবেন এই প্রোডাক্টটি কেমন সার্ভিস দিচ্ছে আপনাকে। আর তারপর হচ্ছে গিয়ে আপনি যখন কানে লাগায় ব্যবহার করবেন তখন আপনি যেটা যদি এনসি অফ করে শোনেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে একরকম সাউন্ডের মজা পাবেন, আবার যদি এনসি অন করে শোনেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সাউন্ডে কিন্তু অন্য আরেক রকম মজা পাবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এটা প্রথমত হচ্ছে কি আমার কাছে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো লেগেছে। এই দামের মধ্যে সাউন্ড কোয়ালিটি আমার মনে হয় না অন্য কোনো TWS রয়েছে যে এই দামের মধ্যে কি অনেক TWSই রয়েছে, কিন্তু এটা ডিসপ্লে যদি আপনি এই কম দামের মধ্যে ডিসপ্লে সহ TWS এর মধ্যে যদি আপনি একটু বলেন সেক্ষেত্রে হচ্ছে কি আমার কাছে বেস্ট মনে হয়েছে। তার কারণ হচ্ছে গিয়ে ডিসপ্লে সহ TWS এর মধ্যে এটা সাউন্ড কোয়ালিটি, যে সাউন্ড কোয়ালিটি সেটা আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে। ওয়াও, এটার মধ্যে গেমসও আছে, জাস্ট ওয়াও, তো ভালো লাগলো বিষয়টা। আমি মোটামুটি চেক করছি, আসলে অত একটা চেক করা হয়নি, তো আসলে গেমস খেলেও দেখিনি আমি। তো দেখি গেমসও যেহেতু রয়েছে এটার মধ্যে আপনার চাইলে টুকটাক গেমসও খেলতে পারবেন। এটা ডিসপ্লে সহ TWS এর চিন্তা করেন অল্প বাজেটের মধ্যে, সেক্ষেত্রে এই দামের মধ্যে হচ্ছে গিয়ে এই সাউন্ড কোয়ালিটি বেস্ট আমার কাছে মনে হয়েছে। ঠিক আছে, অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশন যেটা রয়েছে প্রায় ওইটার কাছাকাছি সাউন্ড কোয়ালিটি দিতে এই প্রোডাক্টটি সক্ষম। সো তাহলে চলুন এখন দ্বিতীয় ভালো লাগার বিষয় যেটা আর কি ওইটা একটু বলি। সবথেকে দ্বিতীয় ভালো লাগার বিষয় হচ্ছে কি এটার মধ্যে এমন একটা সেন্সর ব্যবহার করা হয়েছে এই জায়গাটায় যে কালো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি সেন্সর। হ্যাঁ, যখন আপনি কারোর সাথে কথা বলবেন তখন আপনার ফোন থেকে গানটাকে স্টপ করতে হবে না, অথবা এখানে টাচ করে গানটাকে স্টপ করতে হবে না। তখন হচ্ছে কি আপনি অটোমেটিকলি যদি কান থেকে খুলেন সেক্ষেত্রে এই সেন্সরটা বুঝতে পারবে যে আপনি এখন গান শুনতে চাচ্ছেন না অথবা অন্য যে কোনো কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অটোমেটিকলি গানটা অফ হয়ে যাবে। আপনার নিজের কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র আপনি যখন কান থেকে খুলবেন এই সেন্সরটা বুঝতে পারবে যে আপনি এখন গান শুনতে চাচ্ছেন না অথবা কারোর সাথে কথা বলতে চাচ্ছেন। তো আশা করছি বুঝতে পারছেন। এটা হচ্ছে কি এটা দ্বিতীয় ভালো দিক। অ্যান্ড এটা তৃতীয় ভালো দিকটা একটু বলি এবার, এটা চার্জিং ব্যাকআপ। হ্যাঁ, এটা যদি আপনি এএনসি অন করে শোনেন সেক্ষেত্রে প্রায় 5 ঘন্টা কাছাকাছি শুনতে পারবেন। আর যদি এএনসি অফ করে শুনেন সেক্ষেত্রে প্রায় 6 ঘন্টা প্লাস, হয়তোবা সাউন্ডের ভলিউমের উপর কিছুটা কম বেশি হতে পারে, কিন্তু আমরা প্রায় অ্যাভারেজ এটা থেকে গিয়ে 6 ঘন্টা কাছাকাছি পেয়েছি। 6 ঘন্টা থেকে 6.5 ঘন্টা হয়তো বা কম বেশি একটু হতে পারে, ঠিক আছে। তো এটার চার্জিং ব্যাকআপ নিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এটা সবথেকে বিশেষ করে হচ্ছে কি আমার ভালো লাগছে চার্জিং টাইমটা, কারণ এখনকার সময়ে বর্তমান TWS এ 4 ঘন্টার বেশি মনে হয় না চার্জ যায়। সো কিন্তু ওই দিক থেকে এটা 6 ঘন্টা আপনাদেরকে চার্জিং ব্যাকআপ দিতে সক্ষম। তো এই তাহলে চলুন এবার ডিসপ্লে সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই আমি আপনাদেরকে। এখানে যে ডিসপ্লেটা ইউজ করা হয়েছে এই ডিসপ্লেটা হচ্ছে গিয়ে আপনার এই ডিসপ্লেটার মাধ্যমে হচ্ছে কি আপনি যখন ফোনের সাথে কানেক্ট করবেন তখন হচ্ছে কি আপনি সকল কিছু কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে যে মিউজিক চেঞ্জ করতে পারবেন, তারপরে ভলিউম আপ করতে পারবেন, ডাউন করতে পারবেন। তারপর হচ্ছে কি আপনি, আর এটার মধ্যে আরেকটা সুবিধা আমার কাছে খুব ভালো লাগছে, আপনি TWSটার মধ্যে খুব ভালো একটি ফিচার রয়েছে, সেটা হচ্ছে গিয়ে আপনি ধরেন ফোনটাকে এক জায়গায় রাখছেন, TWSটাকে আরেক জায়গায় রাখছেন, আপনি ফোনটা খুঁজে পাচ্ছেন না অথবা TWSটা খুঁজে পাচ্ছেন না, আপনি অ্যাপস থেকে TWS এর মধ্যে হচ্ছে গিয়ে আপনি একটা ইয়া করতে পারবেন, সাইলেন্ট অপশন দেওয়া থাকে। সো আপনি ওইটারে ক্লিক করলে আপনি দেখা যাচ্ছে এটা থেকে শব্দ হবে, হ্যাঁ। সো কোথায় আছে তখন আপনি এটাকে খুঁজে বের করতে পারবেন। আবার দ্বিতীয়ত হচ্ছে কি আপনি যদি ফোনটাকে যদি খুঁজে না পান, এইখানেও সেই অপশনটা রয়েছে, সো আপনি তখন হচ্ছে গিয়ে ওইটাকে খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এইটার মধ্যে তাহলে চলুন আর একটা খারাপ দিক রয়েছে, একটা না, এটার মধ্যে দুইটা খারাপ দিক আমি পেয়েছি। হ্যাঁ, চলুন এটা সম্বন্ধে একটু ছোট্ট ধারণা দিয়ে দিই আমি আপনাদেরকে। এটা খারাপ দিক সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই আমি আপনাদেরকে। এটা যেহেতু আমি প্রায় এক মাসের মতো ব্যবহার করেছি, এটা প্রথম খারাপ দিক হচ্ছে গিয়ে এটা যখন আপনি কারোর সাথে কথা বলবেন তখন হচ্ছে গিয়ে এটা যদি খুলেন মিউজিকটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, হ্যাঁ। আর আপনি যদি চান এই যে ধরেন বক্সের মধ্যে রাখবেন না এই দুইটা TWS, হ্যাঁ, তখন চাচ্ছেন আপনি একটু অফ করে রাখবেন, যেমন আমাদের অন্য TWSগুলোতে কিন্তু এটার মধ্যে চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিকলি অফ হয়ে যায়, হ্যাঁ, কিন্তু এটাকে আপনি অফ করতে পারবেন না। এটা আমার কাছে সব থেকে খারাপ দিক মনে হয়েছে। তার কারণ হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে আমি অনেক সময় বক্সে রাখি না, দেখা যাচ্ছে অনেক সময় পকেটে রাখি। সো পকেটে রাখলে কি হয়, দেখা যাচ্ছে অনেক TWS হচ্ছে কি আপনার প্রায় 2 মিনিট অথবা 3 মিনিটের মধ্যে এটা অটোমেটিকলি অফ হয়ে যায়, যাতে এটা চার্জটা খরচ না হয়। কিন্তু এই TWSটি ঠিক তার উল্টো, ঠিক আছে। তো উল্টো হওয়ার কারণে কি হয়, দেখা যাচ্ছে প্রায় 4-5 ঘন্টা একটানা অটোমেটিকলি ওপেন হয়ে থাকে। সো যতক্ষণ পর্যন্ত এটা চার্জ থাকে আর কি, তো শুধু শুধু চার্জটা নষ্ট হয়, দেখা যাচ্ছে পরবর্তীতে আর ব্যবহার করা যায় না। তো এইটা সব থেকে খারাপ দিক মনে হয়েছে আমার কাছে এইটা। তো তারপরে হচ্ছে গিয়ে এটার দ্বিতীয় খারাপ দিকটা আমি একটু আপনাদেরকে বলি। হ্যাঁ, দ্বিতীয় খারাপ দিকটা হচ্ছে গিয়ে এটা ডিসপ্লেটার কারণে, এটা যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই চার্জ দিলেন আজকে, চার্জ দিয়ে আপনি আগামী 7 দিন হচ্ছে গিয়ে প্রোডাক্টটি যে কোনো কারণবশত হয়তো আপনার প্রয়োজন পড়ে নাই বা আপনি অন্য কোথাও গেছেন, আপনার প্রয়োজনে লাগে নাই, আপনি ধরেন নাই 7 দিন অথবা 8 দিন। সো আপনি খুলবেন, খুলে দেখবেন কোনো ধরনের চার্জ নেই প্রোডাক্টটিতে। এইটা হচ্ছে গিয়ে সবথেকে খারাপ দিক, কারণ হচ্ছে গিয়ে ডিসপ্লেতে অটোমেটিকলি চার্জটাকে খরচ করতে থাকে। আর তারপরে হচ্ছে গিয়ে খারাপ দিকের মধ্যে আরও একটা খারাপ দিক আছে যেটা আমার কাছে আরও বেশি খারাপ লাগছে, সেটা হচ্ছে গিয়ে যদি এইটা অফ হয়ে যায়, আর এইটা তো ওই যে বললামই, সো এটা হচ্ছে গিয়ে যখন ডিসপ্লেটা অটোমেটিকলি অফ হয়ে যাবে এই বক্সটি, তখন এটা অটোমেটিকলি চালু হয়ে যায়। এটা চালু হয়ে গেলে এটা চার্জও থাকে না। দেখা যাচ্ছে যদি কখনো জরুরি আপনার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে হচ্ছে কি আপনি এটা ব্যবহার করতে পারবেন না। তো সবথেকে এই যে এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই প্রোডাক্টটি কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে রিভিউ করা রয়েছে। আর প্রায় এক মাস পরে হচ্ছে গিয়ে আমি আজকে আবার চলে আসলাম এই প্রোডাক্টটি নিয়ে, জাস্ট আপনাদেরকে বলার জন্য। এক মাসে আমার ধারণাটা কী ছিল, এক মাসের কাছাকাছি আমি ব্যবহার করেছি। আর এটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, সত্যি কথা যেটা, এটা চার্জিং ব্যাকআপ।
এই TWSটি প্রায় 6.5 ঘন্টার মতো আমাকে চার্জিং ব্যাকআপ দিতে সক্ষম হয়েছিল। সো আশা করছি আপনারা এটা চার্জিং ব্যাকআপ নিয়ে কেউ হতাশ হবেন না, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলতে পারি। আর এই প্রোডাক্টটি বর্তমান প্রাইসটি একটু কমেছে, আগে আমাদের প্রাইস ছিল 1899 টাকা, আর এখন বর্তমানে পাচ্ছেন আপনারা আমাদের স্বপ্নের গ্যাজেটে মাত্র 1500 টাকায়। 1499 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এই TWSটি। সো এই প্রোডাক্টটি আপনার জন্য কেমন হবে? হ্যাঁ, আশা করছি প্রোডাক্টটি যদি আমি আপনাকে যতটুকু বলেছি, যদি এর মধ্যে আপনার যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে প্রোডাক্টটি আপনার জন্য খুবই ভালো হবে। আপনি যদি চার্জিং ব্যাকআপ ভালো চান, যদি সাউন্ড কোয়ালিটি ভালো চান, সেক্ষেত্রে আপনার জন্য এইটা বেস্ট একটি প্রোডাক্ট হতে পারে আমার কাছে যতটুকু মনে হয়। সো বাকিটা হচ্ছে কি আপনার উপর ডিপেন্ড করবে আপনি আসলে এই প্রোডাক্টটি কিনবেন কি কিনবেন না। আর যদি আপনি এটা খারাপ দিকটা বাদ দিন, যেহেতু একটা TWS charge তো অবশ্যই করতে হবে, ঠিক আছে। খারাপ দিকের মধ্যে হচ্ছে কি যে বললাম, দুইটা খারাপ দিক আমি এটার মাঝে পেয়েছি। প্রথমত হচ্ছে কি এটা ডিসপ্লেটার কারণে অটোমেটিকলি চার্জটা নষ্ট হয়, আর দ্বিতীয়ত হচ্ছে কি এটা অফ না হওয়ার কারণে এটা চার্জটা অটোমেটিকলি খরচ হয়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো এই প্রোডাক্টটি যদি প্রয়োজন হয় তাহলে নিচে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর স্বপ্নে গ্যাজেটের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা বলে দিই আমি আপনাদেরকে, আপনারা কেউ যদি অ্যাপেল এয়ারপডসের সেকেন্ড জেনারেশনটা নিতে চান, তার বাজেটটা যদি একটু ভালো থাকে সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। সেকেন্ড জেনারেশন থেকে এটা সাউন্ড কোয়ালিটিটা হয়তো বা একটু পিছিয়ে থাকবে, কিন্তু এটা লুকিং জাস্ট ওয়াও। আপনি এটা লুকিংয়ের দিক থেকে আপনি যদি চিন্তা করেন জাস্ট ওয়াও, এক কথায় ওয়াও, দ্বিতীয় কোনো কথা হবে না। আর এটার মধ্যে জিপিএস সেটিংস রয়েছে, ঠিক আছে। সো এই যে এখানে এইটার মধ্যে মোটামুটি আপনি দেখা যাচ্ছে ফোনে অনেক সময় হাত না দিয়েও এটার মাধ্যমে আপনি অনেক কাজ করতে পারবেন। ওকে, আপনি চাইলে কল করতে পারবেন, চাইলে আপনি কল আসলে রিসিভ করতে পারবেন। হ্যাঁ, তবে এটা ঠিক যে আপনি নামটা দেখতে পারবেন না, কে কল দিয়েছে তার নামটা কিন্তু শো করে না এখানে। এটা হচ্ছে কি এটা সবথেকে খারাপ আরেকটা দিক। সো এটা খারাপ দিক ছিল তিনটা, ভালো দিক আমি আপনাদেরকে হয়তো বা পাঁচটা বা চারটা দেখানোর চেষ্টা করেছি। সো সব মিলিয়ে যদি এটা বাজেট বিবেচনা করেন এবং প্রোডাক্টের কোয়ালিটি চিন্তা করেন, সেক্ষেত্রে মনে হয় না আপনার এটা কিনে লস হবে। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।